ইসমা রব্বিকা ওয়াজকুর ইসমা রব্বিকা। আল্লাহ, এই আল্লাহ শব্দ যে এটা আল্লাহর নাম কি নাম? হ্যাঁ আল্লাহর নাম। কথা এখানে আল্লাহ বলছে ওয়াজকুর ইসমা রব্বিকা। তা আমি বললাম যে এই যে ভাইজান ঠিক আছে, খুব ভালো কথা কইছেন। এই আয়াত কি আপনার উপরে নাজিল হয়েছে না নবীজির উপরে? নবীজির উপরে। তাইলে এইটার ব্যাখ্যা আপনি বেশি বুঝছেন নাকি নবীজির বেশি বুঝছে? সাহাবায়ে কেরাম। অতএব কি সুন্দর আপনারা জিকিরের নামে কতগুলো বেদাত। এক নাম্বার, খুব তাড়াহুড়া করে সময় শেষ, অন্যদের সময় নিব না। এক নাম্বার, আপনি যে ওই যে দলে দলে জিকির করছেন, জিকির ইবাদত ঠিক আছে, এই জিকিরটা নিছেন পরে দলে দলে মিশাইছেন, এইটার কারণে বিদাত। দুই নাম্বার, জিকিরটা যেমনে করা দরকার আল্লাহ মূলনীতি কোরআনে দিয়েছেন, ওয়াজকুর ইসমা রব্বিকা বুকরাতা ওয়া আসিলা ওয়াজকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি। সেইখানে আপনি চিল্লাইয়া চিল্লাইয়া জোরে জোরে পাগলের মতো জিকির করছেন, এরপর হলো জিকির করতে করতে লুঙ্গি খুলে ফেলাইছেন, হ্যাঁ, এরপর হলো জিকির করতে করতে লাইট নিভে দিছেন, এরপর হলো জিকির করতে করতে লা ইলাহা ইল্লাল্লাহ ফজিলতের জিকির, এইটা শেষ পেশ বাদ দিয়ে কইলেন কয় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সমানে। এর সাহাবায়ে কেরাম করেন নাই। আরো অনেক কথা ছিল মুআজ্জাজ হাদিরিন, সময় শেষ হয়ে যাওয়ার কারণে আর বলতে পারলাম না। সর্বশেষ আধা মিনিটে একটা কথা, এই যে কেউ মারা গেলে আমরা তার দয়ায়, তার জন্য মায়ায় গরু জবাই করে একেবারে হাতি জবাই করে বিশাল দাওয়াত করি। আমার একটা কষ্ট লাগে, মাইয়েদের জন্য তো আমাদের কষ্ট লাগে, কিছু খরচ করতে ইচ্ছে করে। তো নবীজি যখন মারা গেলেন তখন নবীজির দুইজন জামাই ছিলেন আর দুইজন শ্বশুর ছিলেন, আবু বকর এবং উমর দুইজনই নবীজির শ্বশুর, উসমান এবং আলী দুইজনই নবীজির জামাই। তার মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকির নাকি গনি? গনি। তা আমি বুঝতে পারি না যে এতগুলো লোক থাকার পরেও তারা 5টা উট জবাই করে 10টা উট জবাই করে নবীজির জন্য একটা খরচ করতে পারলো না। আহারে, করছিল নাকি? করে নাই। আজকে তাহলে রসুলের জন্য এরকম জবাই হয় নাই, আবু বকর উমরের জন্য হয় নাই, আমাদের জন্য হচ্ছে নাকি হচ্ছে না? কেন হচ্ছে? হ্যাঁ ভাইয়েদের জন্য খরচ করা লাগবে না। ভাইয়েরা আসুন সলফে সালেহিনের দিকে, সালাফি কনফারেন্স থেকে এই দর্শ নেন। সালাফ মানে কাকে বুঝেন আপনি? আপনি এই 3 দিন আকাবের আকাবের রাখেন আপনার আকাবের মুজরিমিহা, এদেরকে সালাফ বুঝাই না আমরা, আমরা সালাফ বুঝাই, সালফে সালেহিন বুঝাই কাদেরকে? সালফে সালেহিন বুঝাই আমরা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, তাদের আকীদা গ্রহণ করেন, তাদের দর্স গ্রহণ করেন, দেখেন গিয়ে তারা কেউ এই ধরনের বেদাতগুলো তারা করে নাই। আসুন নবীজির সুন্নাহর দিকে ফিরে আসি, আপনার দুনিয়াও সুন্দর হবে, অল্প আমলেই নাজাত পাবেন। আর ভেজাল্লা আমল, অখাদ্য কুখাদ্য 3 কেজি খাইবেন, হসপিটাল পড়ে থাকবেন। সুখাদ্য অল্প খান, আপনি সুস্থ থাকবেন। বেশি বেশি অখাদ্য কুখাদ্য বেদাত করবেন, কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন জাহান্নামে ঠিকানা হবে। অতএব এত বেশি না করে একদম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ইমানটাকে খাঁটি করো, নির্ভেজাল ইবাদত করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের দিকে, সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।